আমাকে অনেক সময় দিয়েছেন। আমার প্রিয় ভাই মানসুর ভাই মসজিদের জন্যে মানসুর ভাই উনি দিলেন দশ হাজার টাকা। বলো মারহাবা। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগার রহমতার বরকত দাও।
ও আমাদের আমাদের প্রধান প্রধান হচ্ছে আবু আবু সাইদ আবু সাইদ ঢাকা থেকে
মাওলা রব্বে করিম। আমাদের প্রধান অতিথি আবু সাইদ ভাই, বিশিষ্ট ব্যবসায়ী, ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট আছে।
বিশিষ্ট ব্যবসায়ী,
আয় আল্লাহ তাআলা, আবু সাইদ ভাই কত?
দশ হাজার দশ হাজার দশ হাজার
আবু সাইদ ভাই উনি দিলেন দশ হাজার টাকা। বলো মারহাবা, মাশাআল্লাহ। এই তো তিরিশ হাজার হয়ে গেছে। একটু বসেন, শেষ করে দিচ্ছি আমরা।
কে কে দিচ্ছে?
আবু সাইদ ভাই, তুমি জান্নাত মাহফিলে প্রধান অতিথি বানাইছো, জান্নাতের ভিতরে তুমি আমার ভাইকে একটু মর্যাদা দিয়া দিও, কবুল করো, মঞ্জুর করো।
এক হাজার টাকা লাভ হবে
চার নাম্বার, একটা লোক আমার দরকার দশ হাজার টাকা। চার নাম্বারে কেউ আছেন যে হুজুর ইনশাল্লাহ দশ হাজার টাকা দিয়ে দেব, প্রাণ ভরে দেওয়া হবে ইনশাআল্লাহ। দশটা হাজার টাকা দেওয়ার মতো চার নাম্বার একটা লোক নাই? আল্লাহ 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 তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। আছেন? চার নাম্বারে দশ হাজার, তিনজন হয়ে গেল, আর একটা লোক আমার লাগবে যে আল্লাহ ইনশাল্লাহ হুজুর আমি দশটা হাজার টাকা দিয়ে দেব, সুবিধা মতো দিয়ে।
এই যে আমার বাবার নামে আর দশ হাজার টাকা দেবো, এটা আমরা আমরাই দেবো, আমরা হ্যাঁ আমাদের আব্বা আম্মার
কে দেবে এটা? ও ভাইয়েরা, ডাক্তার জসিমউদ্দিন সাহেবের সন্তানেরা আব্বার নামে আম্মার নামে আবার ভাইয়েরা মিলেমিশে ওনার সবাই মিলে যৌথভাবে ওনারা দিয়ে দেবেন দশ হাজার টাকা। বলো মারহাবা। আম্মাও তো নাই না?
আম্মা নেই,
আব্বাও নাই, আম্মাও নাই, আব্বা আম্মার নামে ওনারা দিলেন দশ হাজার। কবুল করো, মঞ্জুর কয় হয়ে গেল চার নাম্বার। পাঁচ নাম্বার, একটা লোক লাভ দেয়া দাঁড়াও হুজুর দোয়া করে দেন। পাঁচ নাম্বারে আমিও, আমারও তো আব্বা নাই, আমারও তো আম্মা নাই, এমন একটা সন্তান চাই মায়ের জন্য মন কান্দে, ঘরে গিয়া দেখে সব আছে মা নাই, মনে হয় যেন ঘরটা খালি হয়ে গেছে, কেউ নাই।
পাঁচ হাজার।
মায়ের নামে বাবার নামে একটা লোক দরকার। আমি সে ফেলছি, আমি আর বলবো না। পাঁচ নাম্বার একটা লোক আমার লাগবেই লাগবে, হুজুর দোয়া করে দেন। পাঁচ নাম্বারে আমি দিয়ে দেব দশ হাজার টাকা। এখন পারেন না, পরে দেবেন। ছেলে বিদেশে আছে, পাঠাইলে দিয়েন। ছেলেরে বইলেন, বাবা হুজুরে চাইছে আমি তোর নামে দশটা হাজার টাকা দিছি। ছেলে রাগ করবে না, খুশি হবে, খুশি হবে যে আব্বা একটা কাজের কাজ করছেন। কেউ আছেন যে হুজুর ইনশাল্লাহ দশটা হাজার টাকা আমি দিয়ে দেব, ছেলে বিদেশে আছে, সুবিধা মতো দিয়ে দেব। দিয়েন, যখন পারেন তখন দিয়েন। আছেন একজন দশ হাজার, পারবেন না? তাই পুরাটা প্যান্ডেলের ভিতরে ইউসুফপুর গ্রামে চার নম্বরে পাঁচ নম্বরে একটা লোক নাই।